হ্যালো গাইস, সকলকে আমি একটা কথা বলি। আসলে এখন থেকে আমি একটা জিনিস জানাইতে চাই যে একটা মানুষের পিছনে দৌড়ালে লস আছে, ঠিক আছে? একটা মানুষের পিছনে দৌড়ানো যাবে না। কারণটা হচ্ছে, আর একটা মানুষের জন্য সব কিছু করতে হয় না। পৃথিবীর সকল মানুষের অধিকার আছে সকলের ওপরে, বুঝছেন? তো আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে, এই যে ব্যাগটা দেখতেছেন না, এই ব্যাগটা আমি নিয়েছি একজনকে দেওয়ার জন্যে, হ্যাঁ। অথচ যদি আমার পাশের আর একজন দেখে সে হিংসা করবে, হ্যাঁ, তার বাবুকে এটা ওটা কিনে দিয়েছি তো দিয়েছি তো, তাই না? তাহলে আরেকজনের অধিকার আছে। আর দুইটা এই যে হিজাব, এই যে এই একটা হিজাব, হ্যাঁ, আর এই একটা হিজাব আমি তাকে দিতে চাই, বুঝতে পারছেন? আমি তাকে দিতে চাই এই তিনটা প্রোডাক্ট, বুঝতে পারছেন? কিন্তু ঘটনা হলো এটা যে আমি এই প্রোডাক্ট তিনটা যদি এখন ওপেন দিই তাহলে সেই বিশাল বড় গন্ডগোল, তার যে শেষ কোথায় সেটা আমি নিজেই বলতে পারবো না, বুঝতে পারছেন? কিন্তু আমি বুঝি না, আমার টাকা, হ্যাঁ, আমার মন, হ্যাঁ, আমার সব কিছু, অথচ আমাকে মানে গোপনে দিতে হবে, কেউ যেন কাকপক্ষিতে দেখতে না পায়, দেখলে মানে সেই গন্ডগোল লেগে যাবে। তবে ঘটনা হলো কি যে পরে জানলে সমস্যা নেই, কিন্তু তাৎক্ষণিক সেই, কিন্তু কেন ভাই, আমি কি কারোর কিনা প্রোডাক্ট যে কারোর ইচ্ছা মতো আমি কাজ করব? আমি কাকে কি দিব সেটা আমার মনে ডিসাইড করবে, তাই না? আমি কাউরে কেনা প্রোডাক্ট না। তো আজকে এখান থেকে শেষ এই মুহূর্তে আমি কাকে দিব সেটা আমি দেখাবো অবশ্যই পরের ভিডিওতে, কিভাবে দিব সেটাও দেখাবো। ওকে, আল্লাহ হাফেজ।